হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। শীত তো পড়ে গেছে, তো শীতের সকালে একটু গরম গরম স্যুপ হলে কেমন হয়? তো আজকে আমি বানাবো টমেটো স্যুপ, কিন্তু একটু অন্যরকম ভাবে। তো চলো তাহলে, এর জন্য প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল, আর এখানে আমি তিনটে টমেটোকে একটু উপর থেকে চিড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে টমেটোটাকে আমি তারপরে ঠান্ডা করে নেব। নিয়ে এইভাবে টমেটোর খোসাটা একে একে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়ে এবার টমেটোটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নেব। নিয়ে তারপর প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুন কুচি, আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরোগুলো। দিয়ে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর আর কি পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব। এরপর এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর এখানে ঝালের জন্য দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। আগে কিন্তু আমি চিলি ফ্লেক্স দিয়েছি, সেই পরিমাণ বুঝেই কিন্তু এখানে গোলমরিচ গুঁড়োটা দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা কুচি। দিয়ে এবার স্যুপটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আর অন্যদিকে আমি একটা বাটিতে একটু জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার স্যুপটা বেশ ফুটে একটু কমে আসলে এর মধ্যে আমি অন্যদিকে একটা বাটিতে একটা ডিম একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটাকে এই স্যুপের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু কন্টিনিউ ভালো করে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, তা না হলে কিন্তু ডিমটা এক জায়গায় দলা হয়ে যাবে। এইভাবে ডিমটাকে নাড়াচাড়া করে ছোট ছোট টুকরো করে নিলাম। দেখো এইবার স্যুপটাকে ফুটে উঠলেই ব্যাস বন্ধ করে দেবো গ্যাসটা। আর দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু অল্প পাতি লেবুর রস। দিয়ে গরম গরম স্যুপ বাটিতে নামিয়ে নেব। আর হ্যাঁ, স্যুপের সাথে খাওয়ার জন্য একটা পাউরুটি এখানে আমি একটু বাটার দিয়ে সেঁকে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে তো আমার স্যুপ রেডি হয়ে গেল। তো কেমন লাগলো বলো আজকের ভিডিওটা? অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।